একটা চুলা কিনবেন, লাইফ টাইম ইউজ করবেন, এরকম চুলা আজকে নিয়ে আসছে ডিএন স্টোর। দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট লেটেস্ট। আমাদের সবার বাসায় তো এখন পাতিল থাকে, আপনার এরকম বাঁকা পাতিল, আপনার সমানগুলা বসাইলে লড়ে, ধরে রাখতে হয়, হ্যান অনেক কষ্ট হয়।
হ্যাঁ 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 হুম
আর এটার ভিতরে পাতিলাটা সুন্দরভাবে সেট করে বসে থাকবো, লড়বো না, এবং কি তাপটাও আপনার সুন্দরভাবে লাগবে। আল্লাহর দুনিয়ার সব পাতিল ইউজ করা যায় চুলায়। ভাই এটা হলো অ্যাপোলো জার্মানির চুলা, এটা হলো double ring, energy safe, high temperature, super white, multi safety.
আছে
এটার বিদ্যুৎ বিল একবারে সামান্য আসে। এই চুলাটা অনেক হেভি আর অনেক শক্তিশালী। এটা আপনি দুইশো কেজি ওয়েট নিতে পারবেন। ভাই এটা ভাঙা ফাটার কোনো চান্স নাই, এটা পুরো fully three zero four grade S S, double fan, একবারে ফুল বডি এসএস।
স্টিলের
আপনার কোনো জায়গায় কোনো প্লাস্টিক নাই, ভাঙা ফাটার চান্স নাই। এটা চালানোর সিস্টেমটা আমি শিখিয়ে দিই। এই যে এটা হলো অন অফ বাটন, এটা প্রেস করে ধরে রাখতে হবে। এই দেখেন, এই ধরে রাখছি, এই চুলা চালু হয়ে গেছে।
হুম
এখন পঁচিশশো ওয়াটে চলতেছে।
পঁচিশশো ওয়াটে চলতেছে। হ্যাঁ, এটা দিয়ে ভলিউম কমবে।
আপনি চাইলে কমায় বাড়ায় নেবেন। এই যে বাইশশো, এই যে কমাইতেছি দুই হাজার, এই যে আঠারোশো, এই ষোলোশো, এই চোদ্দশো, বারোশো।
হুম হুম এটা কিসের ভাই? এটা
এইটা হলো আপনার টাইমার। আপনার টাইম দিয়ে আপনি আপনার কাজ করবেন। এই চুলাটা অটোমেটিক টাইম শেষে অফ হয়ে যাবে। ভাই এটা হলো হান্ড্রেড পার্সেন্ট সিরামিক, এটা গ্লাস না।
আমি
যদি এটা গ্লাস হইতো এটা ভাঙতে পারতো।
আচ্ছা,
এটা সিরামিক প্যানেল হওয়ার কারণে এটা ভাঙার কোনো চান্স নেই। এবং কি এটা দুইশো কেজি ওয়েট দিতে পারবেন। এটার কয়েলের দুই বছরের রিপ্লেসমেন্টের গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
দুই বছর।